ক্লাস টেনের koshe dhekhi ওয়ান পয়েন্ট টু এর আজকে তেরো দাগের অঙ্কটা করব। এই তেরো দাগের অঙ্কটা খাতায় লিখে নিচ্ছি প্রথমে। দেখো কি আছে, x plus one by two plus two by x plus one সমান দেওয়া আছে x plus one by three plus x three by x plus one minus five by six দেওয়া আছে। এই অঙ্কটা দেওয়া আছে। প্রথমে যেগুলো নিচে এক্স নেই সেগুলোকে করে দিলাম আমি বাঁ দিকে, আর যেগুলো নিচে x plus one x plus one আছে ওগুলো ডান দিকে করে দিলাম। তাহলে লিখিতে পারি x plus one by two minus x plus one by three plus five by six. এটা প্লাস আছে এদিকে, এটা মাইনাস আছে এদিকে এসে প্লাস হলো, সমান এদিকে লিখতে পারি three by x plus one আর বিয়োগ two by x plus one. এটা যোগ আছে এদিকে আসলে বিয়োগ হয়ে যায়, বুঝলাম। এটার লসাগু করো, এবার লসাগু কত হয়, ছয় হয়। তাহলে ছয় হয়, তাহলে এখানে তিন ভাগ করলে তিন, তিন দিয়ে গুণ three x plus three minus এখানে দুই হয়, মাইনাস বসে গেল, টু এক্স মাইনাস কত টু, মাইনাস দিয়ে গুণ হয়ে গেল। এবার ছয় ছয় কেটে গেল, প্লাস কত হলো ফাইভ হলো, সমান এখানে এক্স প্লাস ওয়ান লসাগু, এখানে থ্রি মাইনাস টু হলো। তাহলে এদিকে কত থাকছে, এদিকে তিন আর এদিকে কত, এটা আছে থ্রি এক্স আর এটা মাইনাস টু এক্স, তাহলে এক্স হলো, এক্স প্লাস কত হলো এখানে সিক্স হলো, কারণ এখানে পাঁচ তিনে আট, আট পাঁচ আর তিন যোগ করে কত আট হচ্ছে, আট থেকে দুই বাদ দিলে কত ছয় হচ্ছে, তাহলে এখানে ছয় নিচে সমান কত হচ্ছে উপরে এক হচ্ছে আর এক্স প্লাস ওয়ান হচ্ছে। কোনাকানি এবার গুণ করে দিই, তাহলে এটাকে এটা দিয়ে গুণ করলে x square plus seven x plus six হবে, আর এখানে থাকছে সিক্স, এটা ছয় এটা ছয় কেটে গেল। তাহলে এখান থেকে যদি কমন নিই, এক্স কমন নিই, তাহলে এক্স প্লাস সেভেন থাকছে সমান জিরো হচ্ছে। তাহলে একবার লিখতে পারি এক্স সমান জিরো, আর একবার কী লিখতে পারি এক্স প্লাস সেভেন সমান কত জিরো, তাহলে এক্স সমান কত মাইনাস সেভেন অ্যান্সার। আর এটা একটা অ্যান্সার। তোমরা সবাই বুঝতে পারলে এই অঙ্কটা কীভাবে করলাম।